জতো কোগে জহার সক সে সগুন দারাম আতে ইয়ে চাল ডাক্তার ডাক্তার মানে ডাক্তার দেখাও মানে চেক আপি ওখানে ই হইক পাম্পার তিঙ্গুক আর আপে দাদা ওড়া ভিতরে মিই সব দিন ইডি গিয়ে তারপরে দাদা মানে আপে দাদা জ মানে গুছো চাই বেগক আরে রেডি রেডি গিয়ে খাতে ব্যস্ত আপে দাদা প্রথমে গুছো গুছু গিয়ে তারপরে রেড গিয়ে রেগ ডেডি খাতে উয়া sampai tinggu ni. Driver lah nih ni. Taram taram tinggi cila. Acer tu panjang mungkin, balik apa ya biskut jom mungkin kat itu dah nyu mungkin. Acalah hari kerana setara acalah hari orang teh. Bang baraya. Apa tata lidah logon ready mana logon acalah hari lah. Logon orang hehe हजार तो तीघूक और माने गिरि गिरिले आगे मांग जो सिट बाबू ही देखा सिद बाबू डाक्टर देखा होना उन मान चेम्बरटा बंदो में आपे आप दवा चल ले डाक्टर मांग देखा होना तो देखा लेख भेक আৰু অে নিতহ মানে ডাক্তৰ বা দুব মানে এঘাৰটা এঘাৰটা চেম দুায় আৰু নিত বাজাগ নটা আৰু চেম্বাৰ মাৰাং মানে দেখা হৈ গিৰ গিৰ ডাক্ত মানে দুব আৰু মাৰাং লা মানে অ' দেখা হৈ অে দেখাও আ তিগু হইনা তীরে ডাক্তার হাজার আর অনতেরে ভাঙা কর মানে আলেয় মানে ভাঙাগোড় হোসিটাল অনেকদিন চালা সিনেমা তিন

দাঁড়িয়ে দাঁড়ো ডাক্তার দেখা হইক আর ডাক্তার রক্ত রিপোর্ট আর তো মানে রান খাতা চালা আর চেম্বার চলো ইস বতর বতর গিয়ে বুঝে মানে মানে রান হাত না বাইশশো টাকা আর রক্ত রিপোর্ট মানে রক্ত রিপোর্ট খাতির আটশো টাকা আবার পুরো বারপে হাজার টাকা খরচা আর দোকান দই মিষ্টি জম না আর হইয়া পাম্পে র সুনুম পেঁজ আ ভিডিও বানাই নিছে যত চলো আরচের জনপ্রিয় মিস্টান্ন ভাঙলা আর কি হিসাব হিসাব আর চালের চালা হইনা ভাঙা গড় আর ওডা হে তুপি আমি জমাতে আর রান আর সেল মানে রাড়া নিত আর রানস খারাপ বুঝাই উলো উলো গে